ধলাইয়ের শুধুমাত্র এই আইরংপাড়া এলপি স্কুলই নয়, আরও অন্যান্য জায়গায়ও এই মুহূর্তে ভোট গ্রহণ চলছে। শুক্লবৈদ্য যে জায়গায় লাইনে দাঁড়িয়েছেন সেখানে বেশ বিপুল সংখ্যক মানুষ এই মুহূর্তে ভোট গ্রহণ করতে লাইনে রয়েছে এবং আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে ধলাইয়ের বিভিন্ন কেন্দ্রে এবং।
আপোনালোক জ্ঞাত, আমি সকলোৱে জ্ঞাত, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নির্বাচন মানে এক, এক রাষ্ট্র গঠনের কারণে এক মহাযজ্ঞ। এই ক্ষেত্রে রাষ্ট্র নির্মাণের প্রথম পর্ব এটা। নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রের সুখ শান্তি, রাষ্ট্রের উন্নয়ন সব নির্ভর করে। এই ক্ষেত্রে আমি আজকের দিনে রাষ্ট্র নির্মাণের মহাযজ্ঞে অংশগ্রহণ করেছি, কাজেই আমার ভালো লাগছে।
কিমান আশাবাদী কিমান ভোট জয়ী হ'ব পাৰে?
আমাৰ ইয়াতে আপোনালোক জ্ঞাত যে যোৱা একৈশের নির্বাচনতো আমি এটা বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছি। মই ভাবো যে এবার মই যোৱা বছৰ যি ভোটৰ ব্যৱধানত বিজয়ী হৈছো, ইয়াতকৈ বেশি ভোটৰ ব্যৱধানত নিহাৰ ৰঞ্জন দাস আমাৰ বিধানসভাত প্ৰৱেশ কৰিব, বিজয়ী হ'ব।
Happy to cast his vote. Uh, very good morning, Dada.